রেপার্টরি থিয়েটারের 38তম নাট্যোৎসব চলছে হরিহরপাড়ায়। 25শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে এই নাট্যোৎসব, চলবে 29শে ডিসেম্বর পর্যন্ত। দেশ বিদেশের নাট্যদল অংশগ্রহণ করেছে এই অনুষ্ঠানে।
Celebrate this 31st with Golden Retreat, a luxury 4-star hotel. Enjoy Golden Midnight Magic with DJ Sara, Gala Buffet, live music, countdown fireworks and more. Contact 9046138610, 9046012405.
আরে আরে ফেটে গেল রে। আরে
নাটকের আনন্দে মেতে উঠেছে হরিহরপাড়ার ভজরামপুর এলাকার বাসিন্দারা। বহরমপুরের রেপার্টরি থিয়েটারের উদ্যোগে 25শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে নাট্যোৎসব। রেপার্টরি থিয়েটারের 38তম নাট্যোৎসব এবারে 5 দিনের। নাট্যোৎসবে অংশ নিচ্ছে দেশ বিদেশের নাট্য অভিনেতারা। বুধবার সন্ধ্যেয় 3টি নাটক মঞ্চস্থ হয়। সেখানে ছিল চাকদহের নাট্যজলের পরিচালনায় জগা খিচুড়ি নাটক। প্রত্যন্ত এলাকায় নাটক করতে এসে খুশি নাট্য অভিনেতারা।
মোনার্ক এবং বহরমপুর রেপার্টরি একটা আলাদা অনুভূতি, একটা আলাদা পেজ তৈরি করেছে এবং সেটা আলাদা অনুভূতি দেখাচ্ছে। এত দর্শক এই শীতের মধ্যেও, মানে আমরা সত্যিই আপ্লুত এত দর্শক। এবং পারফরমেন্স করার সময় বাচ্চা থেকে বড় কারোর ফোন বাজছে না বা কোনো কোলাহল নেই, মানে এই রকম একটা পরিস্থিতিতে আমরা সত্যি আপ্লুত।
প্রত্যেকটি নাটকের মধ্যে দিয়ে, উপস্থাপনার মধ্যে আমরা একটা বার্তা তো দিই, সেই বার্তাটাই এখানে পৌঁছচ্ছে। যেমন যেমন নাটক হচ্ছে তার মধ্যে দিয়ে সে বার্তাটা প্রতিষ্ঠিত করতে চাইছি, দেশ কাল সমাজ সম্পর্কেই আর কি বেশি করে। আর আমরা অনেক সময় গ্রামের জিনিস নিয়ে, যেমন ধরো আলকাপ, গম্ভীরা, যেগুলো হারিয়ে গেছে সেগুলোকে তুলে আনার চেষ্টা করি।
মোনার্ক গ্রুপ অফ ইনস্টিটিউশনের যৌথ উদ্যোগে চলছে নাট্যোৎসব।
শুনছেন?
আছি।
যাও।
বলুন বলুন।
আচ্ছা, এটা কি ফুলচন্দনপুর?
ফুলচন্দ্রপুর,
এটা তো সেই বিখ্যাত বটতলা।
বটতলা।
আচ্ছা, এইটা কি সেই রমেশচন্দ্র প্রাথমিক অবৈতনিক প্রাইমারি বিদ্যালয়?
এত কথা বলতে পারবো না, বললাম যা বললাম, যা বলার বলুন, নাহলে বেরিয়ে যান, আমার এখন অনেক কাজ আছে।
আপনি চোখ রাঙিয়ে কথা বলছেন কাকে?
আরে আমার বিপদের সব, আপনি এখন এখানে কথা বলবেন না। আমার
আরে এই আমাকে দেখে কি আপনার সিভিক ভলেন্টিয়ার মনে হচ্ছে? হ্যাঁ, আমি হচ্ছি উপ আধিকারিক, আমার নাম পশুপতি আচার্য। আমি আসছি কলকাতা থেকে, শিক্ষা দপ্তর থেকে।
নমস্কার স্যার, আমি বুঝতে পারিনি স্যার, ভুল হয়ে গেছে স্যার।
গ্রামের মানুষকে নাটক উপহার দিতে পেরে খুশি উদ্যোগী সংস্থার সদস্যরা।
আমরা গর্বিত যে আজকে সুদূর বাংলাদেশ থেকে, কাশ্মীর থেকে, কলকাতা থেকে বা আদার সমস্ত জায়গা থেকে এই যে নাট্যদল তারা এই গ্রামকে বেছে নিয়েছে বা এই প্রকৃতির কোলে গ্রাম theatre করে আমাদের গ্রামবাসীকে দেখাচ্ছে, এটার জন্য আমরা ওনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ।
এদিন সন্ধ্যায় নাটক দেখতে এলাকার মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন চাকদহের নাটকের পাশাপাশি বাংলাদেশের প্রতিমা আখ্যান নাটকটিও মঞ্চস্থ হয়। প্রত্যন্ত গ্রামীণ এলাকার নাটক দেখতে মানুষের উৎসাহ দেখে আপ্লুত উদ্যোক্তা থেকে নাট্য অভিনেতারা।
আমি তো ফিদা হয়ে গিয়েছিলাম এবং আমি মোনার্ক এবং মৃগাঙ্ককে বলেছিলাম শেষ জীবন পর্যন্ত যদি theatre করতে হয় তাহলে ভজরামপুরেই করব। আর এখানকার মানুষজনের সহযোগিতা, যে শান্ত প্রকৃতির মানুষ, তারা যে সহযোগিতা দেয় এ ভোলবার নয়।